বড়দিন মানেই পিকনিক। শীতের আমেজকে সাথে নিয়ে বড়দিনের আনন্দে পর্যটকরা মেতে উঠেছে হাওড়ার শ্যামপুরের গড়চুমুকে। প্রতি বছরের মতন এবারও বড়দিনের সকাল থেকে গড়চুমুক পর্যটন কেন্দ্রে ভিড় জমাতে শুরু করে পর্যটকেরা। দামোদরের পাড়ে পিকনিকে মেতে ওঠে বহু পর্যটক। পিকনিকের পাশাপাশি বড়দিনের সকাল থেকে পর্যটন কেন্দ্রের চিড়িয়াখানাতেও পর্যটকদের ভিড় লক্ষ্য করা যায়। জেলা তো বটেই, জেলার বাইরে থেকেও বহু পর্যটক আসে চিড়িয়াখানাতে। কলকাতা থেকে জেলা উৎসবের মুডে রাজ্যবাসী। জমিয়ে শীত নেই তো কি হয়েছে, বড়দিনে Christmas tree, Santa Claus, cake এসব তো আছে। আর তাই নিয়ে আজ থেকে উৎসবে মাতোয়ারা হয়ে উঠবে গোটা রাজ্য। দরজায় কড়া নাড়ছে নতুন বছর। সপ্তাহভর চলবে আগামী বছরকে সাদরে বরণ করে নেওয়ার প্রস্তুতি।
ভালো।
কি দেখতে পেলেন এখানে?
ওই তো পাখি, তারপর কুমির, একটা অজগর, এই দেখলাম।
ভালোই লাগছে এখানে। সমস্ত যে বন্য পশু পাখি যেগুলো আছে ওদেরকে খুব ভালোভাবে রাখা হয়েছে। প্রথমত খুব ভালোভাবে দেখাও যাচ্ছে। কিছু কিছু হয়তো দূরে চলে গেছে রোদ বা গরমের জন্য। হ্যাঁ, মোটামুটি ভালো। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
আর কি কি হলে?
এখনো অনেক কিছু দেখতে হবে।
এখান দিয়ে ওই পাখি টাখি দেখে, পাইথন, কুমির দেখবেন, দেখে ওই দিক দিয়ে আবার ঘুরে চলে যাবেন বাঁ দিক দিয়ে। তাহলে আবার পাখি দেখে কত কত বাড়বেন, তারপরে লাস্টে হবে।
চলে যাও, দাঁড়িয়ে আছে। টয়লেট চলে যাও। হ্যাঁ, এত ভালো টয়লেট পাবো।
জমি ছিল।